হ্যালো। ভালো আছি, তুমি কেমন আছো বলো? ওকে। হ্যাঁ, বেশ কয়েকদিন পরেই আসলাম। মাঝে একদিন একটুখানি এসেছিলাম সকালবেলা। কবে বলছি, 14 তারিখে মনে হয় সকালবেলা একটুখানি এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। এই বাসটা এরকমই যাবে গো। হ্যাঁ, একটু ব্যস্ত ছিল, বাড়িতে লোকজন ছিল, ওই জন্য আর ঠিকঠাক আসা হয়নি। এখন কেউ নেই, ওই জন্যই আসলাম লাইভে।
ওকে। অটোমেটিক করা থাকলে অটোমেটিক হবে, আর যদি তুমি মনে করো যে অটোমেটিক করবে না, তো ওটা অটোমেটিক বন্ধ। তুমি যদি মনে করো নেবে তো নেবে, মানে তখন এ করতে পারবে, আর যখন মনে করবে নেবে না সেটা তখন আর। এটা আমি দেখেছি। হ্যাঁ, হাই উঠছে, সকাল থেকে কাজকর্ম করছি। আজকে দুপুরবেলা একটু সিরিয়াল দেখছিলাম, ওই জন্যে আর। না, আমি বলছি তোমাকে বলছি যে <clears throat> renewal যদি তুমি মনে করো যে অটোমেটিক করবে তো ওটা অটোমেটিক অপশান আছে, আর যদি মনে করো যে না, তোমার মনে হলে তুমি নেবে, না মনে হলে নেবে না, সেরকমও অপশান আছে। ওই অপশানটা কি করলে বেশ, ওটা ইউটিউবে সার্চ করে দেখতে পারো। হুম। ওকে, না আমি সেটাই বলছি, কারণ আমি কোনোদিন কারোর মেম্বারশিপ নেইনি, তো আমি অতটা জানি না। সেটাই বললাম, ওরকম দেখেছি একদিন, আর আমাকে একজন জিজ্ঞাসা করছিল, তাই আমি বলতে গিয়ে আমি ইউটিউবে দেখেছিলাম। বলো, আমি সুন্দরী নই গো। বাপরে। বলো, শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
এই মাসে একটু এ হবে কেন বলছি, কারণ এই মাসে এই বিবাহবার্ষিকী আছে, তো সেই সব নিয়ে একটু ব্যস্ত, মানে এই মাসে আছে, কিন্তু মানে সেলিব্রেটটা পরের মাসে করব। কিন্তু তার জন্যে কেনাকাটা সব কিছু আছে, ওই জন্যেই ওই জন্যে একটু এই মাসে লাইভে আসা এদিক ওদিক হয়ে যাবে। সুন্দরী নও কে বললো? আমি বলছি, কে বলবে? Thank you. ভালো আছি, তুমি কেমন আছো? ভেবেছিলাম অ্যানিভার্সারি সেলিব্রেট মানে আমাদের তো সুন্দর লাগে। ওকে, ভেবেছিলাম সেলিব্রেট সেইভাবে করব না, এখানে তো লোকজন বেশি না যে অনেক লোকজনকে বলতে হবে, তো ওই জন্যে ভেবেছিলাম বলবো না কাউকে, ঘরোয়াভাবে একটু, ঘরোয়া এমনিও আমরা যেরকম করি এখানে ঘরোয়াভাবেই হয়, 10-15 জনের বেশি লোকজন এখানে হয় না। তো ভাবলাম ঠিক আছে একটা দিন একটু সবাই মিলে আনন্দ খাওয়া দাওয়া এটাই হয়, ভালো লাগে। আগের বছরও সেলিব্রেট করেছিলাম, বেশ মজা হয়েছিল। Thank you. হ্যাঁ, আনন্দ হয়, ওই তো চার পাঁচ মানে সত্যি কথা বলতে কটা ফ্যামিলি, ধরো আমরা আছি, আমাদের একটা দুটো আর একটা আমাদের নিজে আমাদের ফ্যামিলি, একটা দুটো তিনটে আর চারজন থাকে, ওই 10-15 জন লোক হয়, কিন্তু বেশ মজা হয়। অবশ্য ছোট জায়গা, বেশি লোক বলাও সম্ভব নয়। আর সেরকম তো এখানে তো দেখো আমাদের দেশে গায়ে হলে মানে অনেক রিলেটিভ আছে, সবাইকে বলতে হবে, এ করতে হবে। এখানে তো কেউ আসবে না, আর কেউ কাউকে বলা যায় না, যেগুলো সব ক্লোজ যারা আছে তাদেরকে বলা হয়, বেশ ভালো লাগে। নিজের হাতে রান্না বান্না করে খাওয়াই সবাইকে, এটাই হচ্ছে মেইন জিনিস, সবাইকে নিজের হাতে রান্না করে খাওয়াই, বাইরে থেকে খাবার অর্ডার করে নিয়ে আসা হয় না, নিজেই রান্না করি।
হ্যাঁ, মেনু ঠিক করা হয়ে গেছে। ওই যে লাইভে আসলে মিউট হয়ে যাচ্ছিল না, ওটা হচ্ছে ইউটিউবের কোনো প্রবলেম। কারণ মানে আমি অনেককেই দেখছিলাম, অনেকের লাইভে গিয়ে অনেকের এরকম মিউট হয়ে যাচ্ছিল, ওটা ইউটিউবের কোনো প্রবলেম ছিল। মেনু ঠিক হয়ে গেছে। হাই। ওকে, চলো টাটা। আমিও বেশিক্ষণ থাকবো না, অনেক কাজ আছে আজকে, অনেক কাচাকুচি করেছি, সেগুলো সব গোছাতে হবে। ওই জন্য আজকে আর হাঁটতে যাইনি, সব বাইরে জিনিসপত্র আছে গোছাতে হবে ওই জন্য। Thank you. তুমিও ভালো থেকো। नहीं, फ़ोन नंबर तो नहीं मिलेगा, सॉरी। आपको चाहिए तो मेरा फेसबुक आईडी है, इंस्टाग्राम है, उधर जाके फॉलो करो। फेसबुक आईडी, फ़ोन नंबर नहीं मिलेगा।
हाय सूरज रॉय। नहीं, प्लीज़ नहीं, सॉरी। ऐसे ही चल रहा है। और इधर आपको कैसे फ़ोन नंबर दूँ? इधर आपको कैसे फ़ोन नंबर दूँ? मैं अभी इधर फ़ोन नंबर मुंह में बोलूँगी तो सबको ले लेंगे, तो सब मेरे को फ़ोन करेगा, तो मैं पूरी दिन की आपके सबके फ़ोन रिसीव करने के लिए वही मेरा काम है क्या? और कुछ काम नहीं है? और सबको फ़ोन रिसीव करके मेरा क्या मिलेगा? अनफॉलो? मैं किसी को अनफॉलो तो नहीं किया। मैं तो किसी को अनफॉलो नहीं किया। क्या पता, पता नहीं। मैं क्या इंस्टाग्राम तो ज़्यादा यूज़ नहीं करती हूँ, मालूम नहीं है। फेसबुक कौन सी नाम है? सरस्वती विश्वास। हाय रविन कुमार। खाना अभी क्या खाऊंगी? अभी तो शाम हुआ है, अभी चाय पीने का टाइम है, नाश्ते करने के टाइम है। हाय। चलो, मैं मेरा मेरा सिर दर्द हो रहा है, बाद में देखूंगी। बाय।
नहीं, टाइम नहीं मिल रहा है, मैं वीडियो नहीं बना रही हूँ, कोई रिक्वेस्ट का वीडियो नहीं बन रहा है। और रिक्वेस्ट का वीडियो इधर नहीं डालूंगी, मेंबरशिप में डालूंगी। आपका नो स्पीकिंग वीडियो मैं 299 जो मेंबरशिप है ना, 1199 उसके ऊपर जो मेंबरशिप है उसके उसमें मैं डालूंगी। चलो बाय, बहुत सिर दर्द हो रहा है।